মাসিক মিস হওয়ার কতদিন পরে তুমি pregnancy test করলে pregnancy টেস্টের ফলাফল পজিটিভ আসবে? যাদের মাসিক নিয়মিত হয় তারা অন্তত মাসিক পেরিয়ে যাওয়ার এক সপ্তাহ পর তোমরা টেস্ট করতে পারো। আর যাদের মাসিক অনিয়মিত হয় তারা মাসিক মিস হওয়ার গর্ভাবস্থার লক্ষণ তো ঠিকই প্রকাশ পাবে। যদি প্রকাশ নাও পায়, যদি তোমাদের মাসিক মিস হয়ে থাকে, নির্দিষ্ট দিনে তোমাদের মাসিক না হয়, তাহলে মাসিক মিস হওয়ার অন্তত 20 থেকে 25 দিন পরে pregnancy test করতে পারো। টেস্ট করার সময় অবশ্যই তোমরা মনে রাখবে যে তোমাদের সকালের প্রথম ইউরিনটা দিয়ে কিন্তু তোমাদের pregnancy টেস্টটা করতে হবে, কারণ এটার মধ্যে কিন্তু এসিজি হরমোনের মাত্রা খুব ভালো থাকে। তখন তোমরা যদি pregnancy test করো তাহলে অবশ্যই তোমাদের রেজাল্ট পজিটিভ আসবে। pregnancy test করার সময় যদি তোমার কিটে একটি লাইন শো করে তাহলে কিন্তু বুঝতে পারবে যে তোমার pregnancy test নেগেটিভ, মানে তুমি প্রেগনেন্ট নও। আর যদি দেখো যে কিটের মধ্যে দুটি রঙিন রেখা বা লাইন এসছে, তাহলে কিন্তু তুমি বুঝতেই পারবে যে তোমাদের pregnancy কনসিভ হয়েছে। অনেক সময় এরকমও হয় যে pregnancy test কিটের মধ্যে ইউরিন দিলেও কিন্তু সময় মতো ঠিকঠাক লাইন আসে না, বা বুঝতে হবে যে এই কিটটি বাতিল, তাহলে তোমরা কিন্তু নেক্সট ডেতে আবার আরেকটা কিট এনে কিন্তু পরীক্ষা করতেই পারো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.